পুজোর সেরা শাড়ি স্বপ্নের মতন লাগে, অশোকা দ্বিতল শাড়ি খুঁজে খুঁজে মেলে। কাছারি রোডে সেরা শাড়ি এখন কাটোয়াতে, এখনো 51 বছর প্রতিষ্ঠানটা যেন ঝলমলে। আসো আসো সবাই এই শপিং মলেতে, পুজোর সেরা মুহূর্ত অশোকা শাড়ির সাথে।
এবার পুজোর কেনাকাটি হবে জমজমাটি। কেন? কারণ কাটোয়া অশোকা দ্বিতল শাড়িতে চলছে দারুণ অফার। 51 বছর পূর্তি উপলক্ষে এখানে চলছে পুজো অবধি দারুণ অফার। অফারগুলো কি সমস্তটাই আমরা জানবো। তার আগে বলি নমস্কার, আমি প্রিয়া ভট্টাচার্য। আজকে চলে এসেছি কাটোয়া অশোকা দ্বিতল শাড়ি শোরুমে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে প্রচুর রকমের শাড়ি আছে, ধামাকা ধামাকা অফারও আছে। সমস্ত ডিটেলসটা দেখে নেবো আজকে আমরা এই ভিডিওতে। তো আমরা আমাদের এখানে যিনি ওনার আছেন তাকে পেয়ে গেছি, তার কাছ থেকে কিছু জেনে নেব। তার আগে ঠিকানাটা বলে দিই। ঠিকানাটা হলো কাটোয়া কাছারি রোডের গোয়েঙ্কা মোড়ের একদম অপোজিটে, গোয়েঙ্কা বাড়ির একদম অপোজিটে হচ্ছে অশোকা দ্বিতল শাড়ি। এখানে এলে কিন্তু আপনারা নানান রকমের দারুণ দারুণ শাড়ি পেয়ে যাবেন। তো চলুন ওনার সঙ্গে আলাপ করে নিই। নমস্কার দাদা, তোমার নাম?
হ্যাঁ, নমস্কার। আমার নাম শ্যামল পোদ্দার।
আচ্ছা দাদা, একটু বলে দাও যে তোমার এখানে মানে কি অফার চলছে এই মুহূর্তে।
আমার কাউন্টারটি 51 বছর পূর্ণ হলো, যার ফলে আজকে 6 সেপ্টেম্বর, আজকে 6 সেপ্টেম্বর টু অষ্টমী পর্যন্ত প্রত্যেক শাড়ির ওপর, সিঙ্গেল পিস শাড়ির ওপরে অফার চলছে।
আচ্ছা, মানে ইন্ডিভিজুয়াল শাড়ির উপর অফার চলছে।
ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা শাড়ির ওপরে অফার চলছে,
আচ্ছা, আর তার জন্য শপে আসতে হবে অফারটা কি জানার জন্য।
তার জন্য শপে আসতে হবে এবং এই অফারটা দিচ্ছি আমরা 51 বছর আমাদের প্রতিষ্ঠানটি পূর্ণ করলো বলে।
আচ্ছা, কবে কবে কটা থেকে খোলা থাকে একটু বলে দাও।
আমাদের এখন পুজোর 8টা থেকে রাত্রি 10টা অবধি খোলা থাকে।
আচ্ছা, তো চলুন আমরা আর বেশি দেরি করব না, ভিডিওটা এবার শুরু করি।
ইকোনমিক রেঞ্জের ব্যাঙ্গালোর সিল্ক, একদম ইকোনমিক রেঞ্জের পিওর ব্যাঙ্গালোর সিল্ক।
আচ্ছা আচ্ছা, গোটা শাড়িটাতেই কিন্তু এরকম বোধহয় ওয়ার্ক থাকবে গোটা। এটার মধ্যে একটু ডুয়েল টোন ব্যাপার দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা ডুয়েল টোন আছে, বুঝতে পারছেন কিনা জানি না। দেখুন এখানে কিন্তু একটা ডুয়েল টোন আছে। আর বলি শাড়িটা গোটাটাই এরকম থাকবে। এটা হচ্ছে আঁচলটা, এই যে এটা হচ্ছে আঁচল পোর্শনটা। আর এই প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু থাকবে ব্লাউজ পিস, এটাকে আলাদা করে বলার কিছু নেই। এই যে জিনিসটা দেখতে এরকম লাগবে। এই শাড়িটা কিন্তু প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন। একটু কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি আমরা খুলছি না, প্রত্যেকটা শাড়ি খোলা সম্ভব নয়। এই যে এই শাড়িগুলোর প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন কালার অপশন এরকম, প্রচুর প্রচুর কালার অপশন আছে। প্রত্যেকটা শাড়ি এসে ভালো করে খুলে দেখে নিয়ে নেবেন। এই যে প্রচুর কালার অপশন আছে।
এবার আমি একটা দারুণ শাড়ি পেয়েছি, দাদার কাছ থেকে একটু জেনে নেবো। দাদা, এটার নাম?
এটা ব্যাঙ্গালোর সিল্ক ডুয়াল টোন, এখন যেটা demand dual tone.
আচ্ছা, এটা Dual tone. আমি একটু শাড়িটা একটু খুলে দেখাচ্ছি, শাড়িটা কিন্তু ডুয়াল টোন আছে। এই এখন আমরা যে কটাই দেখছি সব ব্যাঙ্গালোর সিল্কের ওপরেই দেখছি। তো এই দেখুন, এটা হচ্ছে আঁচলটা, এই যে গোটা আঁচলটা এরকম শাড়িটার আঁচল, আর শাড়িটা হচ্ছে এই যে আঁচল পোর্শন, আর গোটা শাড়িটা হচ্ছে এরকম। আচ্ছা, ডুয়াল টোন দেখলে বুঝতে পারবেন একটা টোন আসছে এটার, অপূর্ব দেখতে শাড়িটা। আর এইটা আমি যেটা দেখতে পাচ্ছি এটা ব্লাউজ পিস, এই যে এরকম থাকছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস। এই শাড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন নানান অপশন, কালার অপশন, প্রচুর কালার অপশন আছে শাড়িগুলোর। তো এগুলো আর এত খুলে দেখাচ্ছি না, আমরা একটাই খুলে দেখালাম, এরপরে আরো অনেক কালেকশন আছে সেগুলো দেখবো। তো এখন আমি যে শাড়িটা ধরে আছি এটা কিন্তু আমার অপূর্ব লাগছে, অপূর্ব মানে অপূর্বই। আর শাড়ির কোয়ালিটি তো জাস্ট ওয়াও, আপনারা এসে দেখলে বুঝতে পারবেন। এই শাড়িটার নাম কি দাদা?
এটা সুরাট সিল্ক।
এটা সুরাট সিল্ক।
হ্যাঁ,
সুরাট সিল্ক, কিন্তু শাড়িটা একটু জাস্ট আমি খুলে দেখাচ্ছি, অপূর্ব।
একদম নতুনত্ব।
মানে আমি এখনো অবধি এই শাড়ি কিন্তু কোথাও দেখিনি। এই যে এর আঁচলটা এরকম সুন্দর কাজ আছে, গোটা শাড়িটা এরকম, আর ভেতরটা হচ্ছে এরকম, গোটা শাড়িটা কিন্তু এরকম থাকছে, বুটি বুটি জারির একটা ছোট ছোট বুটি বুটি থাকছে, আর এরকম পাড়ে থাকছে জিনিসটা মিনাকারি।
মিনা।
এই যে গোটা আঁচলটা দেখলেই বোঝা যাবে গোটা আঁচলটাই কিন্তু মিনাকারি কাজ আছে। তো এইরকম শাড়ি, আর এর ব্লাউজ পিস নিশ্চয়ই আছে এটার।
হ্যাঁ, ব্লাউজ পিস।
আচ্ছা, এর ব্লাউজ পিসও আছে এখানে ভিতরে, এই যে দেখি। আচ্ছা, মোট কথা প্রত্যেকটা শাড়িরই কিন্তু ব্লাউজ পিস থাকবে, এটা আমি আর খুলছি না, ভাঁজ করতে অসুবিধা হবে।
হ্যাঁ, ব্লাউজ পিস থাকবে।
প্রত্যেকটা শাড়িরই কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। তো এই হচ্ছে সুরাট সিল্কের মধ্যে একটা শাড়ি, এর প্রচুর কালার অপশন আছে, যেমন আমি এখানে দেখিয়ে দিচ্ছি গোটা কতক, এই যে এর কিন্তু প্রচুর কালার অপশন আছে, তার জন্য এখানে এসে দেখে নেবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু এখানে একদম নতুন কালেকশন। এই যে আর একটা আমি পেয়েছি দারুণ দেখতে শাড়িটা, দাদা এটার নাম কি আছে?
এটা Bangalore satin silk dual tone
Dual tone. আর গোটা শাড়িটাই কিন্তু এরকম কাজ আছে, মানে আমি একটু গায়ে ফেলে দেখাচ্ছি শাড়িটা, এই যে দেখতে পাচ্ছেন ডুয়াল টোন কিন্তু একটা আসছে শাড়িটা, এই আঁচল পোর্শন থাকছে, আর গোটা শাড়িটাতেই কিন্তু এরকম, গোটা শাড়িটাতেই কিন্তু এরকম কাজ থাকছে। এই যে পুরো শাড়িটা কোনো গ্যাপ নেই, দারুণ দেখতে এই শাড়িটা। আর এইগুলোরও কিন্তু ব্লাউজ পিস থাকবে, আর প্রচুর কালার অপশন এগুলোতেও পেয়ে যাবেন। যারা একটু ক্লাসিক লুক দিতে পছন্দ করো, একটু ক্লাসিক শাড়ি পছন্দ করো, তাদের জন্য দেখো এই অপশনটা দারুণ। আমি আরেকটা শাড়ি পেয়েছি, এর নামটা গাদোয়ালের মধ্যে না দাদা?
Gadwal.
Gadwal dual টোনের ওপরে আছে। এই যে আঁচলটা এইরকম হচ্ছে গোটা আঁচলটা, আর এইটা হচ্ছে গোটা বডিটা। আর এর পাড়টা দেখাই, পাড়টা কিন্তু অপূর্ব আছে, একদম ইউনিক দেখতে। পাড়টা একটু কাছ থেকে দেখালে বোঝা যাবে। এই যে পাড়টা কিন্তু একদম ইউনিক, আর গোটা শাড়িটার মধ্যে একটা ডুয়াল টোন আছে, বোঝা যাচ্ছে খুব সুন্দর দেখতে।
আচ্ছা, আর এইটা বোধহয় ব্লাউজ পিস। এই যে এটা হচ্ছে বিপি, বিপিটা কিন্তু গোটাটাতেই কাজ আছে দেখতে পাচ্ছি আমরা।
এটা ব্লাউজ।
আর শাড়িটা হচ্ছে এরকম অপূর্ব দেখতে। তো এরকম নেক্সট শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ডুয়াল টোনে আছে। এটা হচ্ছে শার্টিনের ওপরে গোটাটা অল ওভার কিন্তু দারুণ ফ্লাওয়ার মোটিভের ওয়ার্ক আছে। এই শাড়ির কিন্তু পেস্টেল কালারের মধ্যেই হয়, এগুলো ডিপ কালার না, সব এরকম হালকা কালারের মধ্যে। শাড়িটা একটু খুলে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আঁচলটা, আঁচলটার মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ওয়ার্ক আছে, জারি ওয়ার্কের মধ্যে আছে, অপূর্ব দেখতে। আর শাড়িটার ভেতরটা একটু খুলে দেখাই, এটা হচ্ছে বিপি পোর্শনটা, বিপিটাতে এরকম কাজ থাকছে বিপিটার। আর গোটা শাড়িটা হচ্ছে এই যে, একবার আমি আঁচলটাকে কাছ থেকে দেখিয়ে দেবো, অপূর্ব দেখতে লাগছে আঁচলটা, কিন্তু দারুণ ওয়ার্ক আছে। এই যে গোটা আঁচলটায় দারুণ ওয়ার্ক আছে। আর শাড়িটা কিন্তু অল ওভার শাড়িটা চলে যাচ্ছে এরকম সুন্দর একটা সেলফ ওয়ার্ক আছে, সেলফ না জারির ওয়ার্ক আছে আমি বলবো, দারুণ দেখতে লাগছে শাড়িটা। প্রত্যেকটা এরকম যদি শাড়ি নিতে চান প্রত্যেকটা এরকম হালকা কালারের মধ্যে হবে, আর প্রচুর কালার অপশন আছে। আর এই শাড়িগুলো কিন্তু একদম কাটোয়ায় নতুন নতুন লঞ্চ হয়েছে, নতুন, এর আগে আমি এরকম শাড়ি দেখিনি, তার জন্য কিন্তু অবশ্যই আপনাদের আসতে হবে কাটোয়া গোয়েঙ্কা মোড়ের অশোকা দ্বিতল শাড়ির দোকানে। তো নেক্সট আমি আরও একটা শাড়ি দেখাচ্ছি, এটাও সাটিন সিল্কের ওপরই, এটাও কিন্তু অপূর্ব দেখতে, রংটা জাস্ট দেখুন অপূর্ব। আর এটার হচ্ছে এই আঁচলটা জাস্ট ওয়াও, মানে আঁচলটাই এর মেন অ্যাট্রাকশন বলা যেতে পারে। এই যে গোটাটাই কিন্তু এরকম মিনাকারি ওয়ার্ক আছে আঁচলটার মধ্যে, দারুণ দেখতে আঁচলটার। আর এগুলো এরকম গোটা শাড়ির মানে আঁচলে কিন্তু এরকম ট্যাসেল পেয়ে যাচ্ছেন। আর শাড়িটা হচ্ছে এরকম, এই যে গোটা বডিটা যাচ্ছে এরকম। এটাও কিন্তু একটা ডুয়াল টোন আছে, হালকা বোঝা যাচ্ছে, অপূর্ব দেখতে, পাড় আছে। আর এগুলোরও কিন্তু বিপি থাকবে আপনাদের প্রত্যেকটা শাড়িতে, আমি বারবার বলে দিচ্ছি বিপি থাকবে। শাড়িগুলো জাস্ট দেখুন অপূর্ব দেখতে, এরও কিন্তু প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন। তো তার জন্য একবার এখানে আসবেন। এই ডুয়েল টোনটা দেখতে পাচ্ছেন অপূর্ব লাগছে। জাল কাতান, জাল কাতান, জাল কাতান করে তোমরা সবাই মাথা খারাপ করো, কিন্তু আমি দেখাচ্ছি সাটিন সিল্কের ওপরে একটা দারুণ জালের ডিজাইনের শাড়ি। এটা কিন্তু কাতান নয়, আগেই বলে দিচ্ছি, সাটিন সিল্কের ওপরে আছে, অপূর্ব দেখতে। গোটা শাড়িটা কিন্তু এরকম জাল ওয়ার্কে আছে। এই যে গোটাটা একটু দেখাই খুলে আমি হাফ, এই যে অপূর্ব দেখতে, গোটা শাড়িটা কিন্তু এরকম জাল ওয়ার্ক আছে। আর এগুলোর সব কালার অপশন কিন্তু প্রচুর আছে। আর আঁচল পোর্শনটা একবার দেখিয়ে দিই আমি, এখানে আছে আঁচল পোর্শনটা, এই যে এই হচ্ছে আঁচলটা, অপূর্ব দেখতে লাগছে। এটা কিন্তু হচ্ছে সাটিন সিল্কের ওপর জালের ডিজাইন, এরও কিন্তু প্রচুর প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
তো সিল্কের ওপরে আরো একটা হিট কালেকশন আমি দেখাচ্ছি, একবার দেখে নাও। এই যে এই শাড়িটার থেকে কিন্তু চোখ ফেরানো যাবে না, এত সুন্দর শাড়িটা, তেমনি সফট। আমি একটু হাতে করে দেখাচ্ছি, ভীষণ সফট শাড়ি, আর গোটা শাড়িটা এরকম সুন্দর কাজ। সবাই তো লাল সাদা লাল সাদা পুজোতে খোঁজোই, কিন্তু এই রকম একটা সাদা শাড়ি কিন্তু সপ্তমী ষষ্ঠীর সময় পরতেই পারো, অপূর্ব লাগবে, সবাই কিন্তু তোমাকেই দেখবে, এরকম আমি বলে দিতে পারি। এইরকম কালেকশন কিন্তু এবারে পুজোয় একটা চাই চাই। এটা হচ্ছে আঁচলটা, আমি একবার আঁচলটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আঁচলটা, গোটা আঁচলটা হচ্ছে এরকম সাদার মধ্যে থাকছে, গোটা শাড়িটার মধ্যে, পুরো শাড়িটার মধ্যে কিন্তু এরকম ডিজাইন থাকছে। আর এগুলোরও কিন্তু ব্লাউজ পিস থাকবে। আচ্ছা দাদা, তোমার কাছে একটা জেনে নিই, এগুলোর কি শুধু এরকমই কালার হয় না অন্য কোনো কালারের থাকে এগুলো?
না, এটা এই শাড়িটা হোয়াইটের ওপর বেশ, আবার এর পেস্টাল কালারও আছে
আচ্ছা, পেস্টেল কালারের আছে, কিন্তু হোয়াইটটার ওপরেই মেনলি মানে ইয়ে দেখুন অপূর্ব লাগছে শাড়িটা।
মেনলি। এই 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 যেমন এই শাড়িটা পেস্টাল কালারের ওপর, হ্যাঁ, এই শাড়ি ওটা হোয়াইট
আচ্ছা, মানে এই শাড়ি এটা, একটা অন্য কালারের আমরা খুলে দেখিয়ে দিচ্ছি, এতক্ষণ একটা সাদা দেখালাম। এই যে এটা কিন্তু আরেকটু ডিজাইনটা আলাদা রকম লাগছে, যেহেতু কালার পাল্টে গেছে তো ডিজাইনটাও একটু পাল্টে গেছে। একটু শাড়িটা পুরোটা খুলে দেখাই আমি। এই যে এইরকম হচ্ছে পুরো শাড়িটা। এখানে কিন্তু আমি জারি ওয়ার্কও দেখতে পাচ্ছি, একটু এদিকটা দেখাই ঘুরিয়ে। এই যে এই হচ্ছে আঁচলটা, এই যে খুব সুন্দর দেখতে। এরকম শাড়ি কিন্তু এবারে পুজোয় হিট কালেকশন আমি বলবো, একবার এসে অন্তত তোমরা দেখে যাও, ইউনিক কিছু পাবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। এখানে এলে ইউনিক কালেকশন তোমরা অবশ্যই পাবে। তো এই শাড়িগুলো কিন্তু অবশ্যই এসে একবার দেখতে হবে। এবার আমি একটা পিওর কালেকশন দেখাবো, পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপরে আছে, সাটিনের ডুয়াল টোনে। এই যে এই শাড়িটা আমি বেশি খুলবো না, আর শাড়িটা ভীষণ ওয়েট, আমি হাত দিয়ে ফিল করছি, বুঝতে পারছি বেশি খোলা যাবে না শাড়িটা।
সফট খুব শাড়ি।
হ্যাঁ, পিওর সিল্কের ওপরে আছে। আর কি সুন্দর এর মানে কোয়ালিটি আসলে পিওর জিনিসের তো একটা কোয়ালিটি থাকবেই, খুব স্বাভাবিক কথা। এই যে আমি এর বেশি এটা খুলবো না, কারণ এটা পিওর সিল্কের ওপরে আছে তো ভাঁজ করতে অসুবিধা হবে। যে এই হচ্ছে আঁচলটা, আর গোটাটা হচ্ছে এরকম বডিটা, গোটা বডিটা থাকছে এরকম একটা ডুয়েল টোন আছে, বোঝাই যাচ্ছে খুব সুন্দর, একদম সফট মানে স্মুথ একদম শাড়িটার, ওয়েটও আছে শাড়িটা। তো আর একবার বলে দিই, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল শাড়ির ওপর কিন্তু এখন চলছে অফার। অফারটা কি চলছে তার জন্য অবশ্যই শপে আসতে হবে, এখানে এসে দেখে যান। অফার কিন্তু মাস্ট, পুজোর অষ্টমীর দিন অবধি থাকছে এই অফার। তো আমি আর একটা পিওর ব্যাঙ্গালোর সাটিন সিল্কের ওপরেই দেখাচ্ছি। এই যে খুব অপূর্ব সুন্দর দেখতে লাগছে এই শাড়িগুলো, কিন্তু বলছি পুরো খুলে দেখানো যাবে না, কারণ এগুলো পিওর সিল্কের ওপরে আছে, ভাঁজ করতে অসুবিধে হবে। তো আমি এইভাবেই দেখাচ্ছি। আঁচলটা দেখতে পাচ্ছেন কপার জরির ওপরে কাজ আছে। এছাড়াও কিন্তু গোটা শাড়িটাতেই এখানে দেখতে পাচ্ছি আমরা, পুরো শাড়িটাতেই কিন্তু এরকম সেল মানে কপার জরির কাজ আছে। এই যে পুরো শাড়িটাতেই এরকম কপার জরির কাজ আছে, আর ব্লাউজ পিস অবশ্যই থাকবে। এগুলোরও কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রচুর প্রচুর কালার অপশন। এই যে অপূর্ব দেখতে, এগুলো বারবার বলে দিই পিওরের ওপরে আছে। সিল্কের সেরা কালেকশন পেতে হলে কিন্তু এই দোকানে অবশ্যই আসতে হবে, কারণ আমি যে সিল্কগুলো এক একটা দেখাচ্ছি এগুলোর থেকে চোখ সরানোই যাচ্ছে না, এত অপূর্ব অপূর্ব আছে। দেখুন এই একটা লালের মধ্যে লাল সবুজে আছে, গোটা শাড়ির মধ্যে কিন্তু এরকম কলকা ডিজাইন আছে। আর এইটা হচ্ছে এর আঁচলটা। আচ্ছা, এইটা হচ্ছে এর আঁচলটা, আঁচলটা থাকছে এরকম। এদিকে এই যে এইটা হচ্ছে আঁচলটা, অপূর্ব দেখতে, গোটা আঁচলটা এরকম কাজ আছে, আর শাড়িটা হচ্ছে এরকম। তো এই ধরনের ব্যাঙ্গালোর সিল্কগুলো পেতে হলে কিন্তু এখানে অবশ্যই আসতে হবে, কেন আমি বারবার বলছি অপূর্ব অপূর্ব কালেকশন আছে। এবারে দুর্গাপুজোর একদম হিট কালেকশন এখানকার, রঙগুলো জাস্ট ওয়াও, মানে এরকম কিন্তু প্রচুর কালার আছে, এসে দেখতে পারেন। মানে আমি জাস্ট দেখিয়ে দিলাম শাড়িগুলো অপূর্ব দেখতে। আবার একটা দেখাচ্ছি সিল্কের ওপরে, এগুলো কিন্তু সমস্তটাই বলে দিই বারবার, নানান রকমের ডিজাইনের শাড়ি দেখাচ্ছি। শাড়িগুলো যথেষ্ট ওয়েট আছে, আর এটা কিন্তু পিওরের ওপর আছে, এটা কিন্তু একদম পিওরের ওপরে আছে। এইভাবে একটু দেখাই শাড়িটা, এই যে অপূর্ব দেখতে। আঁচলটা আমি পুরোটা খুলতে পারবো না, এই শাড়ি পিওর সিল্কের ওপরে আছে। এই যে এরকম পুরো আঁচলটা আছে কপার জরির ওপর, এরকম পাড় আছে, আর অল ওভার বডিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই রকম শাড়িটা। এই যে অল ওভার, এটা হচ্ছে বিপি, এটা থাকছে ব্লাউজ পিস, আর অল ওভার শাড়িটা কিন্তু থাকছে এরকম কাজ। এই যে অল ওভার শাড়িটা থাকছে এরকম কাজ। এইগুলোরও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, বারবার বলে দিচ্ছি এগুলো কিন্তু সব আছে পিওরের ওপরে। এই একটা শাড়ি দেখুন, এখানে কিন্তু গোটা শাড়িটা এরকম ওয়ার্ক আছে সিলভার জারির ওপর। এতক্ষণ কপার গোল্ডেন অনেক রকমের দেখালাম, এবার একটু সিলভার জারির ওপর দেখাচ্ছি। এই যে এরকম হচ্ছে আঁচলটা, খুব সুন্দর দেখতে শাড়িটা। এরকম খুললে কিন্তু গোটাটা এরকম সিলভার জারির কাজ পেয়ে যাচ্ছেন আঁচলের মধ্যে, আর গোটা শাড়িটার মধ্যেই থাকছে এরকম কাজ, গোটা শাড়িটার মধ্যে থাকছে এরকম কাজ। এই যে তো এগুলোর প্রচুর কালার অপশন আছে, আমি আমার সামনে দেখাচ্ছি। এই যে প্রচুর কালার অপশন কিন্তু এখানে এগুলোরও আছে, এরকম প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন, একদম নতুন কালেকশন। অনেক দেখালাম সিল্কের ওপর, এবার একটু পার্টি ওয়্যার দেখাই। এগুলো হচ্ছে জিমিচুর, যেটা এখন এবারের পুজোয় কিন্তু হিট কালেকশন। গোটা শাড়িটা এরকম চাপা কাজ আছে, এটা কিন্তু আঁচল পোর্শনটা, আর এটা হচ্ছে গোটা বডিটা থাকবে এরকম, মানে পাড়ের দিকটা একদম চাপা কাজ আছে জড়ি দিয়ে। এই শাড়িগুলো কিন্তু এবারের পুজোর হিট কালেকশন। এবং জিমিচুর আমি অনেক রকমের দেখিয়েছি, এই রকম কিন্তু আমি দেখাইনি। এটা কিন্তু গোটাটা এরকম কাজ আছে, পুজোর দিনে নবমীতে এই ধরনের একটা শাড়ি কিন্তু রাখলে দারুণ লাগবে নিজের জন্য, অপূর্ব দেখতে। এগুলোরও কিন্তু প্রচুর কালার অপশন আছে। তো পার্টি ওয়্যার আর একটা দেখাচ্ছি, জিমিচুরের আর একটা কালেকশন। এই যে এটা কিন্তু বর্ডারটাই মেন, এখানে কিন্তু পুরো শাড়িটার বর্ডারে এরকম স্টোন ওয়ার্ক থাকছে গোটা শাড়িটায়, অপূর্ব দেখতে লাগছে। এগুলোর প্রচুর কালার অপশন থাকবে। গোটা শাড়িটা কিন্তু এরকম থাকবে, শুধু পাড়ে কাজ। আর আমি একটা জিনিস দেখাই, ব্লাউজ পিসটা একটু দেখাবো। এই যে ব্লাউজ পিসটা কিন্তু এরকম ওয়ার্ক করে দেওয়া আছে, পুরো রেডিমেড। এটা কি করতে হবে, জাস্ট কাটিয়ে নিলেই হয়ে যাবে। এটা ছিল ব্লাউজ পিসটা, আর এটা হচ্ছে গোটা শাড়িটা। এই যে অপূর্ব দেখতে, এগুলো এখন চলছেও চরম। গোটাটা কিন্তু স্টোন আছে, আমি একবার ভালো করে দেখিয়ে দিই, গোটাটা কিন্তু স্টোন ওয়ার্ক আছে, আর এগুলোর প্রচুর কালার অপশন আছে।
ক্যাটালগ সাবধান।
তো জিমিচুরের আর একটা কালেকশন পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঁচল পোর্শনটা, আর এইগুলো হচ্ছে বডিটা এরকম গোটা শাড়িটাই কিন্তু জারি ওয়ার্ক থাকছে, পুরো শাড়িটার মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন জারি ওয়ার্ক। আর এটা হচ্ছে আঁচলটা। তো অপূর্ব লাগছে এই শাড়িগুলো। জিমিচুরের কিন্তু প্রচুর রকমের আমরা এখানে ডিজাইন আপনাদের দেখিয়ে দিলাম। এই ধরনের শাড়িগুলো অপূর্ব চলছে এখন পুজো, আর এগুলো প্রচুর কালার অপশনও আপনারা পেয়ে যাবেন। এখানে আমরা আপনাদের অনেক রকমেরই শাড়ি দেখালাম, সিল্কের ওপর, পার্টি ওয়্যার, মাসলিন। তাঁতের শাড়ি না দেখালে তো হবেই না, তাঁতের শাড়ি আমাদের মা ঠাকুমাদের সকলেরই চাই। তো এরকমই দেখুন এখানে দেখতে পাচ্ছি তাঁতের ওপরে আছে কি, এটা যেন কি আছে তাঁতের, বেশ তাঁত তসর শাড়ি। এগুলো হচ্ছে তাঁত তসর। এই যে গোটা শাড়িটা কিন্তু এরকম ওয়ার্ক পেয়ে যাবেন। এই শাড়িগুলো হচ্ছে তাঁত তসরের ওপরে, এখানে পেয়ে যাচ্ছেন প্রচুর কালার অপশন এখানে আপনারা পেয়ে যাবেন। আরেকবার দেখিয়ে দিই উল্টো দিকটা, এই যে এটা থাকবে আঁচল পোর্শনটা। এইরকম কিন্তু প্রচুর তাঁত তসর আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা সাদা, লাল সাদার মধ্যে দেখালাম, মা ঠাকুমাদের জন্য একদম পারফেক্ট। এখানে একটা দেখাচ্ছি হলুদ কালারের মধ্যে, টকটকে হলুদ কালারের মধ্যে। এই শাড়ি কিন্তু পুজো ছাড়াও বিয়ে পারপাসও আপনারা পরতে পারেন। গোটা শাড়িতে এরকম কাজ আছে। আর এটার হচ্ছে এরকম আঁচলটা, আঁচলটা একটু দেখিয়ে দিই। এগুলো হচ্ছে সবই তাঁত তসরের মধ্যে, ঠিক আছে? এগুলো সব থাকছে তাঁত তসরের মধ্যে। যে গোটা শাড়িটাই কিন্তু এরকম কাজ থাকছে। নেক্সট আর একটা কালার আমি দেখাচ্ছি। এখানে একটু বয়স্ক যারা আছেন বাড়ির মধ্যে, যিনি একটু বয়স্ক মানুষ আছেন, তাদেরকে এরকম ধরনের শাড়ি কিন্তু গিফট করা যেতে পারে, তাদের জন্য নিতে পারেন। পুরো সাদার মধ্যে আছে সবুজ কম্বিনেশনে, গোটা শাড়িটাই কিন্তু এরকম কাজ থাকছে। আর এটা হচ্ছে তার আঁচল পোর্শনটা। তো এগুলো হচ্ছে সব তাঁত তসরের মধ্যে। এগুলো বাড়ির বয়স্ক মানুষদের জন্য কিন্তু পুজোয় নিলে একদম সেরা গিফট হবে তাদের। আর এছাড়াও এখানে তাঁত তসরের আরো প্রচুর অপশন আছে, সেগুলো অবশ্যই এখানে এসে দেখে যেতে পারেন। মাসলিনের কিছু হিট কালেকশন আমি দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে একটা মাসলিন শাড়ি, যেটা এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে বডিটা, গোটা বডিটা এরকম মিনাকারি কাজ করা আছে গোল্ডেন জারির ওপর। কালার কিন্তু অপূর্ব। আর প্রত্যেকটা শাড়ি এখানে যা দেখাচ্ছি আলাদা ডিজাইনের ওপরে আছে, আলাদা মানে সুন্দর একটা কোয়ালিটি আছে এই শাড়িগুলোর মধ্যে। এই যে আর একটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা হচ্ছে আঁচল পোর্শনটা, গোটা বডিটা। এই শাড়িটা জাস্ট দেখুন, অপূর্ব দেখতে এই শাড়িটা। মাসলিনের প্রচুর শাড়ি আমি দেখেছি, এই শাড়িটা একবার দেখাচ্ছি। গোটা শাড়িটা কিন্তু এরকম মিনাকারি কাজ করা আছে গোল্ডেন জারির ওপর, দারুণ দেখতে। এই কালারগুলো জাস্ট দেখুন, অপূর্ব। এইরকম কালারের প্রচুর, এক একটা শাড়ির এক এক রকম ডিজাইন, এক এক রকম কালার অপশন আছে। এছাড়াও প্রচুর আরো কালার অপশন পেয়ে যাবেন। এই একটা শাড়ি দেখুন, গোটাটাই এরকম মিনাকারি কাজ করা আছে। আর এই একটা শাড়ি, এটা পিঙ্ক কালারের মধ্যে, অপূর্ব দেখতে। আর একটা এখানে দেখাই, প্রত্যেকটা শাড়ি কিন্তু আলাদা ডিজাইন আছে, অপূর্ব দেখতে লাগছে এই মাসলিন শাড়িগুলো। মানে মাসলিনের যে এত রকম ভ্যারাইটিস এখানে দেখতে পাচ্ছেন। এটা আছে একটা হালকা সাদার ওপরে, মানে ঘি কালারের ওপরে। তো এই দেখুন, প্রত্যেকটা শাড়ির মধ্যে একটা সুন্দর সেলফ ওয়ার্ক আছে। আর একটা শাড়ি এখানে দেখাচ্ছি, এই দেখুন, এগুলো সব ছিল মাসলিনের ওপর, আলাদা ডিজাইনের আলাদা কালারের ওপর, দারুণ দেখতে শাড়িগুলো। এবার একটু একটু কটনের মধ্যে দেখাচ্ছি, এই দেখুন একদম সফট কটন যাকে বলে, এটা হচ্ছে কটন ডিসচার্জের ওপরে, দারুণ দেখতে। এটা আগে আমি এরকম কালেকশন দেখিনি। পুরো শাড়িটা থাকছে এরকম, একটা করে প্রিন্ট থাকছে, আর এই হচ্ছে পার পোর্শনটা এরকম থাকছে। এগুলোর কিন্তু প্রচুর কালার অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন। পিওর কটনের ওপরে আছে, একদম সফট কোয়ালিটি। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে একদম সফট কোয়ালিটির মধ্যে আছে এই ধরনের শাড়িগুলো। এবার আমি কিছু বুটিক কালেকশন দেখাচ্ছি। একই ছাদের নিচে আপনারা কত রকমের শাড়ি পেয়ে যাচ্ছেন দেখুন, সিল্ক থেকে শুরু করে পার্টি ওয়্যার থেকে শুরু করে মাসলিন, কটন, তাঁত, প্রচুর রকমের শাড়ি আছে। এবং একটা বুটিক কালেকশন আমি দেখাচ্ছি, অপূর্ব দেখতে এই বুটিকটা দেখুন, এখানে কিন্তু প্রিন্টেড আছে, এটা খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে বিপিটা, এটা থাকছে অল ওভার শাড়িটাই মনে হয় এরকম থাকছে, হ্যাঁ অল ওভার শাড়িটাই থাকছে এরকম কাজ। আর এটা থাকছে আঁচল পোর্শনটা, অপূর্ব দেখতে। এইরকম শাড়ি আমি আরো গোটা কতক আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে এখানে আছে লাল সাদার মধ্যে, এগুলো কিন্তু সব বুটিক কালেকশন থাকছে। লাল সাদার মধ্যে এরকম একটা আমরা পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু পুজোয় অষ্টমী বলুন দশমী বলুন একদম হিট কালেকশন যাকে বলে, অপূর্ব দেখতে লাগছে। এই ধরনের শাড়ি কিন্তু আপনারা প্যাচ ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এখানে বাটিক প্রিন্টের ওপরে, তার ওপরে এই গোটা শাড়িটা কিন্তু এরকম থাকছে, আর লাল একটা পার্ট থাকছে, অপূর্ব দেখতে লাগছে। এই ধরনের শাড়ি অষ্টমী থেকে শুরু করে দশমী যে কোনো সময় পরবেন, অপূর্ব লাগবে। মায়ের অঞ্জলি দেওয়া থেকে শুরু করে বিজয়ের সিঁদুর খেলার দারুণ লাগবে এই ধরনের কালেকশন। তো এই ধরনের কালেকশন আমি আরো গোটা কতক আপনাদের দেখিয়ে দিচ্ছি, আছে কিন্তু এখানে প্রচুর, আমি জাস্ট গোটা কতক দেখাচ্ছি কারণ একটা ভিডিওতে এত দেখানো সম্ভব নয়। এই যে আর একটা দেখাচ্ছি, সেম ওই রকমই আছে লাল সাদার মধ্যে। এইরকম একটা দেখতে পাচ্ছি কালার মধ্যে, লাল সাদা দেখালাম, এবার একটু কালারের মধ্যে দেখাচ্ছি। এই একটা দেখতে পাচ্ছেন, এটাও অপূর্ব।
একটু কালারিং মধ্যে এগুলো কিন্তু সব প্যাচ ওয়ার্কে থাকছে। প্যাচ ওয়ার্কের সাথে সাথে আমি একটু কাছ থেকে দেখাতে বলবো, প্যাচ ওয়ার্কের পাশাপাশি কিন্তু এগুলো সব সুতোর কাজ আছে, মানে যে কাজটা দেওয়া আছে গোটাটাই সুতোর, আর এরকম একটা সরু পাড় থাকছে, প্লাস গোটা শাড়িটাই কিন্তু এরকম সুতোর কাজ থাকছে। অপূর্ব এই কালেকশনগুলো, বুটিক কালেকশনগুলো কিন্তু সেরা লাগছে আমাদের। আর একটা লাল সাদার মধ্যে আমি দেখাচ্ছি, এটা দেখুন, এটা একটু সিল্কের মধ্যে আছে, হ্যান্ডলুমের মধ্যেই পড়ছে এগুলো। গোটা শাড়িটাই কিন্তু এরকম বুটি, মানে বুটি বুটি দেওয়া আছে, গোটা শাড়িটা এরকম বুটি প্রিন্টের। আর এটা হচ্ছে আঁচলটা, গোটা শাড়িটার মধ্যে এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে গোটা শাড়িটা। খুব সুন্দর দেখতে লাগছে। মা ঠাকুমা থেকে শুরু করে আমরা যদি নিজেদের জন্য পরি এই ধরনের শাড়ি, পুজোতে কিন্তু সেরা লাগবে। এটা হচ্ছে আঁচলটা। আমি যেহেতু সাদা ব্লাউজ পরেই আছি, তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে এই শাড়িগুলো যদি আমরা পরি পুজোর সময় কি দারুণ লাগবে। অপূর্ব দেখতে শাড়িগুলো। এগুলো কিন্তু সব ওয়ার্ক করা আছে, একটাও কিন্তু প্রিন্টেড নয়। আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এগুলো সব উইভ করা আছে, উইভিং করা আছে। অপূর্ব দেখতে শাড়িগুলো, নানান রেঞ্জের নানান রকমের শাড়ি পেয়ে যাবেন। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আমি তো দেখছি কোয়ালিটি, আপনারা আসুন নিজেরা দেখে যান, নিজেরাই বলবেন যে এগুলোর কোয়ালিটি ওয়াইজ শাড়িগুলো কীরকম। জিমিচুর তো এবারের পুজোয় হিট কালেকশন, কিন্তু এখানে আছে নানান রকমের জিমিচুর, নানান ডিজাইনের। তো আমি একটা প্রথমেই দেখাচ্ছি লো রেঞ্জের মধ্যে, এটা কিন্তু খুব কম দামের মধ্যে আছে। গোটা শাড়িটাই কিন্তু এরকম থাকবে স্টোন ওয়ার্ক, আঁচল বডি বলে আলাদা কিছু নেই, গোটা শাড়িটাই এরকম। আর দেখতে পাচ্ছেন এটা থাকবে তার বিপি। আর একটা আমার কালার এখানে আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে জিমিচুর এরকম গোটা শাড়িটা এরকম স্টোন ওয়ার্ক থাকছে, আর থাকছে ওটা বিপি পোর্শন। তো এরকম কিন্তু জিমিচুরের আরো প্রচুর কালেকশন আছে এখানে। আর একটা আমি দেখাচ্ছি একটু লো রেঞ্জের মধ্যে, এতক্ষণ অবধি পিওরের দারুণ দারুণ কালেকশন দেখিয়েছি। গিফট পারপাস যদি আপনারা চান এই ধরনের কিন্তু শাড়ি দেখতে পারেন। এটাও কিন্তু ব্যাঙ্গালোর সিল্কের ওপরেই আছে, কিন্তু একটু কম দামের মধ্যে আছে। তো এই ধরনের শাড়িগুলো আপনারা দেখতে পারেন। এই যে এইটা থাকছে আঁচলটা, অপূর্ব দেখতে। আর এটা গোটা বডিটা কিন্তু এরকম কপার জরির ওপরে কাজ আছে, গোটা বডিটা, মানে একটুও কোথাও ফাঁকা নেই। আর প্রত্যেকটা শাড়িরই কিন্তু থাকছে বিপি, আরও অনেক কালার অপশন থাকবে। এগুলো কিন্তু গিফট পারপাসে আপনারা নিতেই পারেন, অপূর্ব দেখতে। তো এই ধরনের হিট কালেকশনগুলো পেতে হলে অবশ্যই কিন্তু আপনাদের আসতে হবে কাটোয়া গোয়েঙ্কা মোড়ের অশোকা দ্বিতল শাড়ি দোকানে। তো অশোকা দ্বিতল শাড়ির দোকানে কিন্তু আমরা আপনাদেরকে এই পুজোর হিট কিছু কালেকশন দেখালাম, যে কালেকশনগুলো কিন্তু এখনো কোথাও পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং তার পাশাপাশি চলছে এখানে দারুণ অফার, দেখতেই পাচ্ছেন 51 বছর পূর্তি উপলক্ষে এখানে চলছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল শাড়ির ওপর ডিসকাউন্ট। তো অফারে এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই এখানে চলে আসুন, আর বেশি দেরি করা যাবে না। অফার থাকছে অষ্টমীর দিন অবধি, আজ থেকে শুরু করে অষ্টমীর দিন অবধি। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পুজোর সেরা শাড়ি স্বপ্নের মতন লাগে, অশোকা দ্বিতল শাড়ি খুঁজে খুঁজে মেলে। কাছারি রোডে সেরা শাড়ি এখন কাটোয়াতে, এখনো 51 বছর প্রতিষ্ঠানটা যেন ঝলমলে। আসো আসো সবাই এই শপিং মলেতে, পুজোর সেরা মুহূর্ত অশোকা শাড়ির সাথে। শাড়ির কচি কাঁধের পালা, রঙিন সব ঢেউ তুলে, সেরা ডিজাইন।